মা আমাকে ক্ষমা করে দিন যাবার আগে তোমাকে জানাতে পারিনি বাবা সুমি কাউকেই জানাতে পারিনি তোমার সাথে শেষবারের মতো রাতের খাবারটাও খাওয়া হলো না সেদিনের উত্তপ্ত দুপুরে আমি সপচার হয়েছিলাম অধিকার আদায়ের আন্দোলনে আমার ও আমার মতো হাজারো সন্তানের জন্য একটি সুন্দর বাংলাদেশের জন্য বিশ্বাস করো মা এর বেশি কিছুই না। সমগ্র দেশ যখন উত্তাল বুকের মাঝে অদম্য সাহস নিয়ে নিরস্ত ক্লান্ত ছিলাম আমরা তবু ভেঙে পড়িনি চোখে আমাদের নতুন স্বপ্ন আমাদের ঘিরে রেখেছে অসংখ্য পুলিশ যেন আমরা রাজাকারের সন্তান আমি তো পরাজিত নই বুক শটান করে দাঁড়িয়েছিলাম হঠাৎ করেই আমাকে লক্ষ্য করে একটি গুলি ছোড়া হলো আমাকে গুলি ছোড়া হয়েছে এটা ভেবেই আমি বিস্ময়ে নির্বাক হয়েছিলাম আমি তবুও দাঁড়িয়েছিলাম কয়েক সেকেন্ডের ব্যবধানে আরো একটি গুলিতে বিদ্ধ করা হলো আমাকে এবার আমি কিছুটা ব্যথা অনুভব করলাম কিন্তু নুয়ে পড়িনি তোমার কথা মনে পড়ছিল মা শৈশবে তুমি আমাকে যেভাবে আগলে রাখতে আমার নানা রঙের দিনগুলিতে এরপর আরো একটি গুলি আমার আমার দৃষ্টি কিছুটা ঝাপসা হতে শুরু করেছিল এবার আমি আর দাঁড়াতে পারিনি মা প্রচন্ড ব্যথায় কাতর আমি শেষবারের মতো দেখার চেষ্টা করেছিলাম আমার প্রিয় শহর যেখানে আমার বেড়ে ওঠা যেখানে আমার আর ফিরে না আসেন মা সুমিকে বলুন আমি ওকে অনেক ভালোবাসি বাবার জন্য কষ্ট হয় জীবন সারান এসে আমার লাশ কাঁধে নিতে পারে এটা বাবার জন্য কতটা ভারী তা আমি জানি আমি ইতিমধ্যেই পণ্য হয়ে গেছি মা আমার নামে টি শার্ট পাওয়া যায় আমাকে নিয়ে কবিতা লেখা হচ্ছে গান রচিত হচ্ছে আমার ছবি এখন ফেসবুকে সবার প্রোফাইলে থাকে আমি জাতিসংঘের আলোচনা সেদিন জানলাম সরকার নাকি তোমাদের টাকা দিয়েছেন আমার জীবনের মূল্য কত নির্ধারণ করা হয়েছে মা আমার জীবনের মূল্য কি তোমাদের ভাগ্যের পরিবর্তন হবে এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় এ মিছিল আমাদের যৌবন হত্যা করেছে কিন্তু আমরা পরাজিত নই আমরা একবারই মৃত্যুবরণ করি বিজয়ের দিনে আমার কপালে শুধু তোমার হাতটি রেখো অনেক ভালো থেকো মা তোমার আবু সাঈদ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ